দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাত আব্দুল্লাহকে ভুয়া ভুয়া বলে বলছে এবং কিছুটা হাতাহাতি হাতাহাতির অবস্থায় আছে এখন শিক্ষার্থীরা এবং সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
এখানে বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সরাসরি এখানে উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মাঝে যেই সংঘর্ষ, সেই সংঘর্ষ থামানোর জন্য, কিন্তু শিক্ষার্থীরা তার কথা অমান্য করে তাকে ভুয়া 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 স্লোগান দিয়ে তাকে সরিয়ে দিয়েছে সামনে থেকে। হাসনাত আব্দুল্লাহ এখন চলে যাচ্ছেন ক্যাম্পাসের দিকে, শিক্ষার্থীদের তোপের মুখে, ভুয়া স্লোগানের মুখে তিনি যাচ্ছেন এখন ক্যাম্পাসের দিকে এবং শিক্ষার্থীরা সব দেখছেন যে আশেপাশে হাসনাত আব্দুল্লাহর পাশেই জড়ো হচ্ছে এবং তারা হাসনাত আব্দুল্লাহর পিছন পিছন যাচ্ছে এবং ভুয়া ভুয়া স্লোগানে স্লোগান দিচ্ছে, তারা দেখতে পাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ যিনি শিক্ষার্থীদের তোপের মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন এবং কিছু শিক্ষার্থী যারা হাসনাত আব্দুল্লাহকে মারতে আসছে তাদেরকে দেখা যাচ্ছে এখানে লাঠি সোঁটা নিয়ে তারা হাসনাত আব্দুল্লাহর পিছন পিছন এসেছে তাকে মারার জন্য। দেখতে পাচ্ছেন কিছু শিক্ষার্থী তাদেরকে আটকে রাখার চেষ্টা করছে। হাসনাত আব্দুল্লাহ এখন শিক্ষার্থীদের তোপের মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন।
ছাত্রলীগের থেকে সুবিধা নিবে, ছাত্রলীগের চেয়ে ছাত্রদল সুবিধা নেবে বেশি। ভাই একটু পরে বলেন ভাই, কথা পরে বলেন ভাই, আর কিছু বলা দরকার ভাই। ভাই ভাই সরেন সরেন সরেন।
পিছনে পিছনে কথা বলে বলে
আসে নাই কেন?
ভাই
তো ফিরাইতে আগে আসবে না কেন? রাতে দুইটা বাজে ফুটেজ কাছে আসবে কেন? দুইটা বাজে ফিরাইতে আসছে। কয়টা ডিসি বহিষ্কার করছে?
ভাই তোমরা তো একশো তিন পার্সেন্ট জুনিয়র ভাই, এটা হয়েছে তো ভাই, এটা হইতেই পারে। এই আন্দোলন কি তোমরা দেখো নাই ভাই?
ভাই এরা আমাদের মারতে আসছে কেন?
এটা সিম্পল হইতেই পারে, এটা তো দরকার নাই ভাই, এটা হইতেই পারে, দরকার নাই রে ভাই।
সমন্বয়কারী এগুলা কেন হইতে পারে ভাই?
তুই এগুলা যেখানে যখন মারামারি যাবি তখন একজন বাঁচবেই ভাই।
ভাই ভাই এদিকে এদিকে, আপনাদের ক্ষোভটা কি নিয়ে ভাই প্লিজ?
আরে ভাই খুব কিছু নাই ভাই, তো জুনিয়র ভাই।
তাহলে আমি উনিশ বিশ তোমার
হ্যাঁ এটা ঠিক করে নেবো।
সময় সময়।